আগামীকালের দেশব্যাপী সাধারণ ধর্মঘট নিয়ে প্রতিক্রিয়া সামনে এসেছে ভারতীয় মজদুর সংঘের তরফে। সংগঠনের রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ধর্মঘটের কড়া নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। দেখুন কি জানালেন তিনি।
আগামী যে বারো তারিখ সিআইটিইউ সহ অন্যান্য দশটি ট্রেড ইউনিয়নের ডাকে গোটা ভারতবর্ষব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেই ধর্মঘটে ভারতীয় মজদুর সংঘ সামিল হবে না, সমর্থনও করবে না, বরং তার তীব্র বিরোধিতা করছি। কেননা এই সিআইটিইউ যে ট্রেড ইউনিয়নগুলি রয়েছে এবং অন্যান্য যে ট্রেড ইউনিয়নগুলি রয়েছে, হ্যাঁ আমরা জানি যে প্রত্যেকটা ট্রেড ইউনিয়নের ধর্মঘট করার অধিকার আছে, কিন্তু ভারতবর্ষের মধ্যে এই যে ট্রেড ইউনিয়নগুলি যেভাবে তার ট্রেড ইউনিয়নের অধিকার নিয়ে যেভাবে কাজ করে, অধিকার নিয়ে যেভাবে অধিকার নিয়ে যেভাবে লড়াই আন্দোলন করে, লড়াই আন্দোলন করতে পারছে ভারতবর্ষে শ্রমিকরা, তো কেন এত এই ধর্মঘট? ধর্মঘট মানে কি একদিনে রুটি রুজি কেড়ে নেবে শ্রমিকের? ধর্মঘট মানে কি একদিন যদি শিক্ষক কর্মচারী যদি অফিসে স্কুলে যদি না যায়, অনেক ব্যাপকভাবে আমাদের ক্ষতি হবে। এই কারণে এই রাজনৈতিক প্রণোদিতভাবে যে ধর্মঘট ডাকা হয়েছে, আমরা ভারতীয় মজদুর সংঘ সেটা মানি না।